রাজধানীর চকবাজারের রহমতগঞ্জ ডালপট্টি এলাকায় একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করেছে। সোমবার পয়লা ডিসেম্বর বিকেল চারটা বিয়াল্লিশ মিনিটে আগুনের সংবাদ পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা আনোয়ারুল ইসলাম বলেন, চকবাজারে তিনতলায় একটি আবাসিক ভবনের তৃতীয় তলায় আগুন লেগেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করেছে। আরও চারটি ইউনিট পথে রয়েছে। আগুনে এখনও কোন হতাহতের খবর নেই বলেও জানান তিনি। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। সব ধরনের জ্বালানি তেলের দাম বাড়ল। দেশে ভোক্তা পর্যায়ে সব ধরনের জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে। প্রতি লিটার ডিজেল একশো দুই টাকা থেকে একশো চার টাকা, অকটেন একশো বাইশ টাকা থেকে একশো চব্বিশ টাকা, পেট্রোল একশো আঠারো টাকা থেকে একশো বিশ টাকা ও কেরোসিনের দাম একশো চোদ্দ টাকা থেকে একশো ষোলো টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার ত্রিশে নভেম্বর এক বার্তায় নতুন এ দর ঘোষণা করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ। মাত্র দু দিনে বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে পাঁচ শতাংশের বেশি। ইউক্রেনে যুদ্ধাবসান নিয়ে রাশিয়ার সঙ্গে মতানৈক্যের গত বাইশে অক্টোবর দুই রুশ তেল কোম্পানি রোসনেফট এবং লুকোইলের ওপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্রের ট্রেজারি মন্ত্রণালয়। ট্রেজারি মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা জারির পরের দিনই দাম বেড়েছে অপরিশোধিত জ্বালানি তেলের দুই বৈশ্বিক ব্র্যান্ড ব্রেন্ট এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের ডাব্লিউটিআই। রয়টার্সের তথ্য অনুযায়ী গতকাল বৃহস্পতিবার প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড বিক্রি হয়েছে পঁয়ষট্টি দশমিক নিরানব্বই ডলারে, যা আগের দিন বুধবারের তুলনায় তিন দশমিক চল্লিশ ডলার, শতকরা হিসেবে পাঁচ দশমিক চার শতাংশ বেশি। রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রোসনেফট এবং লুকোইলের ওপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার মাত্র দু দিনের মধ্যে বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম বেড়েছে পাঁচ শতাংশেরও বেশি। আন্তর্জাতিক তেলের বাজার পর্যবেক্ষণকারী বিভিন্ন সংস্থার বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। আর ডাব্লিউটিআই প্রতি ব্যারেল বিক্রি হয়েছে একষট্টি দশমিক উনআশি ডলারে, যা আগের দিন বুধবারের তুলনায় তিন দশমিক উনত্রিশ ডলার, শতকরা হিসেবে পাঁচ দশমিক ছয় শতাংশ বেশি। আন্তর্জাতিক জ্বালানি তেলের বাজার পর্যবেক্ষণ সংস্থা ক্যাপিটাল ইকোনমিক্সের জ্যেষ্ঠ বিশ্লেষক ডেভিড অক্সলেই বলেন, যুক্তরাষ্ট্র রোসনেফট এবং লুকোইলের ওপর যে নিষেধাজ্ঞা জারি করেছে, আন্তর্জাতিক বাজারে তার সুদূরপ্রসারী প্রভাব পড়বে। এই নিষেধাজ্ঞা জারি থাকলে আগামী বছর থেকে বাজারে তেলের সরবরাহের ঘাটতিও দেখা দিতে পারে। ইল আন্ডারস্কোর দুই হাজার তেইশ আন্ডারস্কোর সিপি আন্ডারস্কোর দুই। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল উত্তোলন ও বিপণনকারী দেশ।